আদর্শ নারীর ৫টি বৈশিষ্ট্য। নাম্বার ১, প্রকৃত নারী পুরুষের প্রতিদ্বন্দ্বী মনে করে না, সহযোগী মনে করে। ক্ষেত্র বিশেষে সুবিধাবাদী বা পুরুষ বিদ্বেষী হয় না। নাম্বার ২, স্বামীর টাকাকে নিজের টাকা মনে করে, হীনমন্যতায় ভোগে না। নিজের আয় রোজগার না থাকাকে জীবনের ব্যর্থতা মনে করে না। ৩ নাম্বার হচ্ছে শুধুমাত্র স্বামীর জন্য সুন্দর করে সাজে, পরপুরুষ থেকে নিজের সকল সৌন্দর্য রক্ষা করে। তার সৌন্দর্য উপভোগের একমাত্র অধিকারী স্বামীর সামনে তথাকথিত আধুনিক নারীদের মতো এলোমেলো অবিন্যস্ত পোশাকে থাকে না, পরিপাটি থাকে। ৪ নাম্বার, সন্তান লালন পালন করাকে সর্বোচ্চ প্রায়োরিটি দেয়। কেরিয়ার গড়তে গিয়ে আগামীর ভবিষ্যৎকে কাজের বুয়ার হাতে ছেড়ে দেয় না। ভবিষ্যৎ প্রজন্মের সুষ্ঠু বিকাশে সক্রিয় ভূমিকা পালন করে। সন্তানকে সুশিক্ষিত ও চরিত্রবান করে গড়ে তোলে। ৫ নম্বর এবং শেষ নম্বর, অভিভাবক তথা স্বামী মা বাবার সাথে সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসার সম্পর্ক বজায় রাখে। সব জাহাজের একজন ক্যাপ্টেন থাকে, তাই পরিবারের ক্যাপ্টেন স্বামীর কর্তৃত্ব মেনে নেয়। স্বামীকে সবসময় দৌড়ের উপর রাখে না, পরিস্থিতি বোঝার চেষ্টা করে। স্বামীকে অসম্মান করে না, ছোট করে না। স্বামীর দাম্পত্য হক আদায়ের উপর গুরুত্ব দেয়। That's all.